আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইলিয়াস, পিনাকী এবং কনক সারোয়ার এই তিনজন ব্যক্তি বিগত awami League সরকারের সময় থেকে আসলে অনলাইনে সবচাইতে বেশি জনপ্রিয় ব্যক্তিত্বে পরিণত হয়েছে। আর 5ই আগস্টের পর তাদের প্রভাব প্রতিপত্তি এবং বর্তমান সরকারেও তাদের যথেষ্ট পরিমাণ প্রভাব রয়েছে, এটা প্রত্যেকে স্বীকার করবেন। এখনও আওয়ামী বিরোধী যেই শিবিরটা রয়েছে বা যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এই রাজনৈতিক দলগুলোর সমর্থকদের কাছে এই তিনজন ব্যক্তি এখনও যথেষ্ট জনপ্রিয়। এমনকি আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে BNP বলেন, jamaat বলেন বা NCP বলেন বা অন্যান্য যে ইসলামিক রাজনৈতিক দলগুলো রয়েছে, প্রত্যেকটা দলে কিন্তু তাদের বক্তব্যকে আসলে গুরুত্ব দেয় এবং তারা যাতে আসলে এই দলগুলোর উপর না চটে যায় সেভাবে তারা বক্তব্য বিবৃতি দেন। তারা যদি কোনো দলের সমালোচনা করেন, সেই দল আসলে সেই কাজগুলো থেকে আসলে বিরত থাকার চেষ্টাও করে, যথেষ্ট চেষ্টা করে। মানে মূল কথাটা হচ্ছে বাংলাদেশের যে সরকার রয়েছে, এমনকি এই আওয়ামী বিরোধী যেই রাজনৈতিক দলগুলো রয়েছে, এই দলগুলোর কাছে অবশ্যই এই তিনজন ব্যক্তির যথেষ্ট প্রভাব এবং প্রতিপত্তি রয়েছে, এটা প্রত্যেকে এক বাক্যে স্বীকার করবেন। 5ই আগস্টের আগে তাদের বক্তব্য BNP র পক্ষে গেলেও 5ই আগস্টের পর তাদের বক্তব্যগুলো আসলে সম্পূর্ণরূপে BNP র বিপক্ষে যাচ্ছে। এমনকি আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে এই ইদানিং তারা কিন্তু জামাতকেও আসলে প্রতিপক্ষ বানাচ্ছে বা জামাতেরও সমালোচনা করা শুরু করেছে। হয়তো সংখ্যায় কম বা পুরো জামাতকে আসলে তারা প্রশ্নবিদ্ধ করছে না, মোটামুটি জামাতকেও তারা যথেষ্ট প্রশ্নবিদ্ধ করছে। এছাড়াও আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে এটা বুঝতে পারবেন যে এই তিনজন ব্যক্তির মূল টার্গেটে পরিণত হয়েছে আসলে awami League এবং ভারত। এই ভারতপন্থী কোনো ব্যক্তির সাথে যদি কোনো দলের ন্যূনতম একটু সম্পর্ক তারা পায় তাহলে সেই দলটাকে তারা একেবারে তুলোধুনো করে ছাড়ে। এই 5ই আগস্টের পর তারা যেভাবে আসলে BNP র পিছনে লেগেছিল, আসলে এই কারণে এই BNP র যে সমর্থক ছিল, এই সমর্থকদের বড় একটা অংশ যারা অনলাইনে আসলে অ্যাক্টিভ, তারা কিন্তু আসলে জামাতের দিকে ঝুঁকে গিয়েছে বা এই লোকগুলো আসলে জামাতকে সমর্থন করে। আপনি যদি পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন বা কনক সারোয়ারের এই চ্যানেলগুলোর যে জরিপগুলো রয়েছে, এই জরিপগুলো যদি একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন যে সেখানে jamaat সমর্থক সর্বোচ্চ পর্যায়ে রয়েছে এবং তাদের দর্শকরা আসলে সবচাইতে বেশি জামাতকে আসলে সমর্থন করে যাচ্ছে। কিন্তু ইদানিং তারা আসলে জামাতেরও সমালোচনা করছে।
মূল কথাটা হচ্ছে তারা BNP এবং jamaat দুটো দলকে আসলে এখন ভারতের দালাল হিসাবে আখ্যায়িত করার চেষ্টা করছে, বা ভারতের সাথে এই দুইটা দলের লেয়াজও আছে এবং আওয়ামী লীগকে তারা এই প্রতিষ্ঠা করতে চায়, এই জাতীয় ন্যারেটিভ কিন্তু তারা উপস্থাপন করার চেষ্টা করছে। এখন অনেকেই বলতে পারেন যে তাহলে এই আওয়ামী লীগও ভালো না, জাতীয় পার্টিও ভালো না, জামাতও ভালো না, BNP ও ভালো না, তাহলে আসলে ভালোটা কারা? এটা অবশ্যই আপনাদের মাথায় আসার কথা যে এরা আসলে কি করতে যাচ্ছে, এখন তাদের মূল উদ্দেশ্যটা আসলে কি, এটা কিন্তু এখনও প্রত্যেকের অজানা। কিন্তু আমার সিক্স সেন্স যেটা বলছে সেটা হচ্ছে তারা কিন্তু আসলে এনসিপির নেতৃত্ব দিতে যাচ্ছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে এটা বুঝতে পারবেন যে তাদের যেই ফ্যান ফলোয়ার বা এই তাদের যে কোনো বক্তব্যে আসলে যেসব লোকগুলো আসলে খুব সাহসিকতার সাথে আসলে রাস্তায় নেমে যায়, এই লোকগুলোর মধ্যে আসলে জামাতের বা ছাত্র শিবিরের কিছু সমর্থক রয়েছে, আবার NCP পরিপূর্ণভাবে তাদের কথা মতো চলে, এটা আপনারা প্রত্যেকেই জানেন। এছাড়াও চরমোনাই বলেন বা ইসলামিক অন্যান্য যেই দলগুলো রয়েছে, বিশেষ করে হেফাজতে ইসলামের একটা অংশ যেটা মামুনুল হক সাহেবের নেতৃত্বে চলে, এমনকি আপনারা অবশ্যই এটাও জানেন যে ইলিয়াস হোসেন আসলে এই অনেকগুলো আলেমকে আসলে এই জেল থেকে বের হতে সহযোগিতা করেছে, বা অনেক আলেমরা যারা এখনও জেলে আছেন এটা নিয়ে অত্যন্ত সোচ্চার কিন্তু এই সাংবাদিক ইলিয়াস। সবগুলো মিলিয়ে সাংবাদিক ইলিয়াসের আসলে মূল সমর্থক বা পিনাকী ভট্টাচার্য এবং কনক সারোয়ারদেরকে যারা সমর্থন করে, এই মূল তাদের সমর্থক হচ্ছে NCP, jamaat এবং ইসলামিক অন্যান্য দলগুলোর যারা সমর্থক রয়েছে বা নেতাকর্মী রয়েছে তারা। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ইসলামিক দলগুলো একটা জোট হওয়ার যে সম্ভাবনা আপনারা দেখছেন, এটা কিন্তু আস্তে আস্তে আপনারা দেখতেছেন যে এখানেও আসলে সন্দেহ তৈরি হচ্ছে। মানে এই কয়েকটা ইসলামিক দল আসলে জোটবদ্ধ হচ্ছে, আবার তারা চরমোনাই এবং জামাতকে ছাড়া তারা আবার জোট হচ্ছে। আবার আপনারা যদি একটু লক্ষ্য করেন যে NCP ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে আসলে জোটবদ্ধ হওয়ার প্রায় কাছাকাছি চলে গিয়েছে। মানে এখন যে প্রক্রিয়াটা চলছে, এই প্রক্রিয়াটা হচ্ছে jamaat ব্যতীত NCP সহ অন্যান্য যে ইসলামিক দলগুলো রয়েছে এরা কিন্তু আসলে জোটবদ্ধ হচ্ছে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে এনসিপির যে জনসমর্থন, এটা আসলে পুরো বাংলাদেশের সব জায়গায় সব শ্রেণীর মানুষের কাছে তাদের জনপ্রিয়তা নেই এবং ভোটের মাঠে তারা অনেকটাই দুর্বল। হয়তো 3 থেকে 4% ভোট তারা পেতে পারে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশেরও কিন্তু বাংলাদেশে একটা প্রভাব রয়েছে বা তাদেরও কিন্তু একটা জনসমর্থন রয়েছে, আবার হেফাজতে ইসলামেরও কিন্তু একটা জনসমর্থন রয়েছে। এখন সবগুলো মিলিয়ে যদি এই NCP টি যদি আসলে জোটবদ্ধ হয়, তাও কিন্তু তারা 10% ভোট পাবে বলে আসলে মনে হচ্ছে না। তাহলে এই দলটাকে নিয়ে বা এই জোটটা আসলে ক্ষমতায় যাওয়া আদৌ সম্ভব নয়। এই কারণে হয়তো অনেকেই বলতে পারেন যে তাদের এই স্বপ্ন আসলে পূরণ হবে না। কিন্তু যদি সত্যিকার অর্থে এই সাংবাদিক ইলিয়াস, পিনাকী ভট্টাচার্য এবং কনক সরোয়ারদের মতো বা আমার দেশ পত্রিকার সম্পাদক mahmudur Rahman সহ এই জাতীয় বিশেষ ব্যক্তিদেরকে যদি আসলে এই দলের নেতৃত্বে আনা হয় বা শেষ পর্যন্ত যদি এই এনসিপির নেতৃত্বে এইসব ব্যক্তিরা যদি চলে আসে, তাহলে কিন্তু সত্যি কিন্তু রাজনীতিতে তারা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গায় চলে যাবে বলে আমার বিশ্বাস। কিন্তু যতই গুরুত্বপূর্ণ হোক, কিন্তু তারা ভোটের মাঠে আসলে কতটা শক্তিশালী হবে বা BNP কে চ্যালেঞ্জ করতে পারবে কিনা, এটা কিন্তু সন্দেহ থেকে যায় যদি jamaat কে তাদের পাশে না নেয়। আমার সিক্স সেন্স যেটা বলে সেটা হচ্ছে, যদি এইসব দলগুলো যদি সবগুলো যদি আসলে জোটবদ্ধ হয়ে যায়, তখন BNP এবং jamaat কিন্তু প্রায় একা হয়ে যাবে। আর এটাও নিশ্চিত যে jamaat যদি আসলে BNP র সাথে আগামী নির্বাচনে জোটবদ্ধ হয়, তাহলে jamaat এর রাজনীতিও আসলে এখানেই শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এই NCP সহ এই ইসলামিক দলগুলো যদি আসলে জোটবদ্ধ হয় এবং তারা আসলে যেই প্রক্রিয়ায় আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, সেটা হচ্ছে আমি যেটা মনে করি যে এটা নিশ্চিত যে আওয়ামী লীগকে আসলে এই নিষিদ্ধ করে দেওয়া সম্ভব নয়, কিন্তু আগামী নির্বাচনে awami League যদি অংশগ্রহণও করে বা তারা যদি নির্বাচনের মাঠেও যদি থাকে, এইসব নেতাদেরকে আসলে কোনো প্রকার আসলে নির্বাচনী কোনো কাজে সুযোগ সুবিধা দেবে না। মানে যেসব লোকগুলো আসলে আওয়ামী লীগের প্রার্থী হবে, আপনি নিশ্চিত ধরে রাখতে পারেন এইসব লোকগুলোর পিছনে এই NCP সহ এই সাংবাদিক কনক সারোয়ার, এই সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিদের মতো যেসব ইউটিউবাররা আসলে মারাত্মকভাবে ভারতীয় আগ্রাসন বিরোধী, এই লোকগুলো চরমভাবে তাদের উপরে চড়াও হবে এবং তাদেরকে আসলে নির্বাচনের মাঠে স্বাভাবিকভাবে রাজনীতি করতে দেবে না, এটা প্রায় নিশ্চিত। এবং বর্তমান সরকারের যথেষ্ট সহযোগিতা কিন্তু তারা পাবে। আর এটা যদি আসলে সত্যিকার অর্থে বাস্তবায়িত হয়, তাহলে awami League আগামী নির্বাচনে আসলে ভোটের মাঠে কোনো প্রকার কোনো সুবিধাই করতে পারবে না, যদিও তাদের জনসমর্থন রয়েছে, তারপরেও পারবে না। তাহলে এই প্রতিদ্বন্দ্বিতা হবে আসলে BNP এবং NCP যে জোটটা রয়েছে তারা এবং জামাতের মধ্যে। এখন জামাতকে ছাড়া আবার NCP কিন্তু আসলে ভোটের মাঠে আসলে BNP কে চ্যালেঞ্জ করতে পারবে না। এই জন্য তারা আসলে জামাতকে এভাবে প্রস্তাবনা দিবে যে ইসলামিক দল যদি এককভাবে নির্বাচন করে আসলে এই মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপ কখনো ইসলামিক দলগুলোকে আসলে সমর্থন করবে না বা এটা চাইবে না। অতএব এই এনসিপির নেতৃত্বে আসলে জামাতকেও তারা আসলে একতাবদ্ধ করে তারা জোট গঠন করার চেষ্টা করবে। হয়তো জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকে রাষ্ট্রপতি বানানোর সুযোগ সুবিধা দিবে বা জামাতের প্রার্থীদেরকে বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে। মানে হচ্ছে এই NCP সহ যে জোটটা হবে তাদের চাইতে জামাতের প্রার্থীদেরকে বেশি আসনে নির্বাচন করার সুযোগও দিতে পারে। এমনকি শেষ পর্যন্ত কিন্তু তারা এরকমও ঘোষণা দিতে পারে যে যদি এই NCP সহ এই জোটটা যদি আসলে ক্ষমতায় যায় তাহলে তারা ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী বানাবে। মানে NCP থেকেও প্রধানমন্ত্রী হবে না অথবা jamaat থেকেও প্রধানমন্ত্রী হবে না, তারা ডক্টর ইউনূসকে প্রধানমন্ত্রী বানাতে পারে। এই জাতীয় প্রস্তাবনার মধ্য দিয়ে আসলে এই যদি আসলে তারা এগিয়ে যায় তাহলে অবশ্যই তারা পশ্চিমা বিশ্বের সমর্থনও সম্পূর্ণরূপে পাবে। আমার কেন জানি মনে হচ্ছে যে এই ইলিয়াস হোসেন, পিনাকী ভট্টাচার্য এবং কনক সারোয়ারদের এখনকার বক্তব্য বিবৃতি এবং তারা যেভাবে আসলে BNP এবং জামাতের পিছনে লেগেছে বা যেভাবে তারা আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তারা যেভাবে আসলে লড়াই সংগ্রাম শুরু করেছে, এতে আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে হয়তো তারা এখন সরাসরি ঘোষণা দিচ্ছে না এবং এনসিপির জনসমর্থন না থাকার পরেও এই এনসিপির দলটাকে নিয়ে আসলে NCP যেই আসলে স্বপ্ন দেখতেছে সবগুলো মিলিয়ে মনে হচ্ছে যে এই পুরো দলটা আসলে এমন একটা সিস্টেমে আসলে শেষ পর্যন্ত যাবে যে এই অনলাইনে জনপ্রিয় ব্যক্তিদেরকে আসলে এই দলের নেতৃত্বে নিয়ে আসতে পারে এবং শেষ পর্যন্ত এরাই কিন্তু এই এনসিপির নেতৃত্ব দিতে পারে। আপাতত হয়তো নাহিদ ইসলামকে আসলে দলের নেতৃত্বে রাখা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত নাহিদ ইসলাম এই দলের নেতৃত্ব দিবে না। আমার কাছে এই ইলিয়াস, পিনাকী এবং কনক সারোয়ারদের এই বক্তব্যগুলো বা এখন বাংলাদেশের রাজনীতির যেই প্রেক্ষাপট চলতেছে আমার কাছে আসলে এরকমই মনে হচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন বর্তমান রাজনীতির পরিস্থিতিতে এই জাতীয় একটা সমীকরণ হওয়ার সম্ভাবনা আসলে কতটুকু রয়েছে এবং এই NCP এবং jamaat সহ এই জাতীয় একটা যদি আসলে এই জোট তৈরি হয় তাহলে আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে? এই jamaat NCP সহ এই জোটটা নাকি BNP? কমেন্টসে জানাতে পারেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।